বছরের অর্ধেক প্রায় পার হয়ে গেল, আর বাকি থাকলো অর্ধেক। তারও মধ্যে জুলাই মাসের সম্পূর্ণ প্রেডিকশন, প্রত্যেকটি রাশির আলাদা আলাদা করে সম্পূর্ণ প্রেডিকশন আপনাদের জন্য আগেই এই চ্যানেলে দিয়ে রাখা হয়েছে। তাহলে আর বাকি থাকলো 5 মাস। 5টি মাস শেষ মানে বছর শেষ। এই 5 মাসে বৃষভ রাশি আপনারা কেমন থাকবে, কেমন যাবে আগস্ট মাস, কেমনই বা থাকবে সেপ্টেম্বর মাসটি, কি করবেন অক্টোবর মাসে, বা কেমন হবে আপনাদের নভেম্বর মাসটি, আর বছরের শেষের মাস ডিসেম্বর মাস কি আপনাদেরকে গোটা বছরকে চিরস্মরণীয় করে রাখতে পারবে, এই সমস্ত কিছু নিয়ে আজকে বৃষভ রাশি আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটি আনা হয়েছে। নমস্কার, আমি Pubali Guha Shastri, আপনারা দেখছেন the star of astrology channel. সবার আগে শরীর কেমন থাকবে আপনাদের, কারণ এটি একমাত্র বিষয় যেটি আমাদের হাতে রয়েছে। মানে আমরা যদি আগে থেকে জানতে পারি যে আমাদের শরীরের অবস্থান কেমন থাকবে, তাহলে আমরা কিন্তু কেয়ারফুল থাকতে পারবো। দেখুন, আগস্ট মাসের প্রথম তারিখ পর্যন্ত, মানে আগে থেকে আগস্ট মাসের প্রথম যে তারিখ সেই পর্যন্ত কিন্তু শরীর অতটা আপনাদের কিন্তু ভালো থাকতে দেখা যাচ্ছে না, কারণ তখন বেশি মাত্রায় ছোটাছুটি হবে, খাবার দাবার খাবার যে একটি প্রপার টাইম, সেই টাইমটি আপনারা মেনটেন করতে পারবেন না, যার কারণে অ্যাসিডিটি, অম্বল এইসব কিন্তু আপনাদের হবে। এবার 2রা আগস্ট থেকে 7ই নভেম্বর পর্যন্ত কিন্তু সময়টা আবার আপনাদের জন্য খারাপ নয়, মানে শারীরিক অবস্থান কিন্তু সেই সময় বেশ অনেকটা ভালো দেখা যাচ্ছে। 8ই নভেম্বর থেকে 1 ডিসেম্বর পর্যন্ত আবার নিজেদের শরীরের উপরে বিশেষ যত্নবান হন, রাস্তাঘাটে আপনারা কিন্তু বুঝে চলুন, যখন তখন আঘাত কিন্তু আপনাদের লেগে যেতে পারে। এবার থাকলো গোটা ডিসেম্বর মাসটি। এই গোটা ডিসেম্বর মাস আপনাদেরকে শরীর নিয়ে তেমন কোনো চিন্তায় কিন্তু পড়তে হবে না, মানে বছরের যে শেষের মাস, সেই মাস কিন্তু আপনারা বেশ ভালো কাটাবেন। দেখুন, এই যে বছরের যে লাস্টের 5টি মাস, এই 5 মাসে কোনো বড় গ্রহ কিন্তু তারা রাশি পরিবর্তন করবে না। হ্যাঁ, নক্ষত্র তারা পরিবর্তন করতে পারে, কিন্তু রাশি তারা পরিবর্তন করবে না। তবে বৃহস্পতি আপনাদের রাশিতেই সে কিন্তু বক্রী হবে এর মধ্যে। আবার শনিদেব 15ই নভেম্বর সেই দিন সে বক্রত্ব ছেড়ে মার্গী হবে। আর যে কটি সমস্ত গ্রহরা রয়েছে তারা কিন্তু এই 5 মাসের মধ্যে তারা কিন্তু রাশি পরিবর্তন করবে। এই গোটা বছরই পঞ্চম ঘরে কেতুদেব বসে থাকবে, যার কারণে পড়ায় যে আপনাদেরকে খুব মন লাগতে দেখা যাচ্ছে তা কিন্তু একেবারেই নয়। দেখুন, পড়ার ক্ষেত্রে আপনাদের একটি অসন্তুষ্ট ভাব থাকবে, সেটি বিষয় নিয়েও হতে পারে বা যে ইনস্টিটিউটে আপনারা পড়াশোনা করছেন সেটিকে নিয়েও আপনাদের মধ্যে কিন্তু হতে পারে। তবে হ্যাঁ, আগস্টের মানে মধ্য আগস্ট থেকে মধ্য যে অক্টোবর, এই সময় পড়াশোনার জন্য কিন্তু আবার খুব ভালো সময়। কিন্তু যাই হয়ে যাক না কেন, শিক্ষাক্ষেত্রে নিজেদেরকেই নিজেদের পড়াশোনার বিষয়টিকে সামাল দিতে হবে। নিজেদেরকে জোর করে হলেও নিজেদের মনটিকে পড়াশোনায় ধরে রাখতে হবে, একাগ্রতা নিজেদেরকেই কিন্তু বৃদ্ধি করতে হবে। দেখুন, এই মাসে কিছু এমন ঘটনা ঘটবে যেটি আপনাদের কাছে মনে রাখার মতো হবে। দেখুন, প্রেম সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু এই একই ধরনের হাল আপনাদের থাকবে, আপনাদের মনে কিছু অতৃপ্তি থাকবে। দেখুন, সবই পাচ্ছেন, সবই হচ্ছে, কিন্তু মনে তবুও হবে যে কিছু পাচ্ছি না, কিছু তো একটা মিসিং আপনাদের রয়েছেই। এই যে একটি মনোভাব, সেটি আপনাদের মধ্যে তৈরি হবে। আগস্ট মাসেই আপনারা একটি সুযোগ পাবেন কোনো এমন সম্পর্ককে ঠিক করার যেটি খুব ভালো সম্পর্ক ছিল, কিন্তু সময়ের কালের জন্য সেটি কিন্তু নষ্ট হয়ে গেছে। আপনারা সেই জন্য সুযোগ পাবেন, সেই সুযোগের সৎ ব্যবহার করে আপনারা কিন্তু সম্পর্কটিকে ঠিক করেও নিতে পারবেন। তবে কিছু ভুল সিদ্ধান্ত নেওয়ার দিকে কিন্তু আপনাদেরকে অগ্রসর হতে দেখা যাচ্ছে। কিছু ভুল ব্যক্তির দ্বারা আপনারা প্ররোচিত হয়ে আপনারা কিছু কিছু ভুল করে দিতে পারেন। বন্ধু বান্ধব আপনাকে ঠকাতে পারে। কোনো এমন বন্ধু আপনার লাইফে এলো যে ব্যক্তিটি নিজেই একজন অসৎ, তার জন্য আপনাকেও অসৎ জায়গায় যেতে হতে পারে, আপনার নামও কিন্তু বদনাম হতে পারে। তাই এই জায়গা থেকে একদম আপনারা সামলে চলুন। পিতার স্বাস্থ্যের বিষয়ে আপনাদের কিন্তু টেনশন নিতে দেখা যাচ্ছে। দেখুন, দশম ঘর থেকে ষষ্ঠ ঘরে বুধদেব বসে রয়েছে, যার কারণে কার্যক্ষেত্রে কিছু সমস্যা, কিছু স্ট্রাগল আপনাদেরকে দেখতে হবে। আপনাদের যারা অফিসের কলিগস রয়েছে তারাও কিন্তু আপনাদেরকে সমস্যা দেবে, এমনকি বসও আপনাকে সমস্যা দেবে। 5ই আগস্ট থেকে আপনাদের অফিসে আপনারা কিন্তু পলিটিক্সের শিকার হবেন। যতটা পারবেন নিজেদেরকে কন্ট্রোল করে রাখুন, কারোর সাথে কোনো আর্গুমেন্টে এই সময় কিন্তু আপনারা জড়াতে যাবেন না। আবার যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন, 25শে আগস্ট থেকে 19শে সেপ্টেম্বর এই যে সময়, এই সময় কিন্তু ধৈর্য রাখুন। আর একেবারে কোনো ঝামেলায়, নিজেদের প্রেম সম্পর্কে কোনো ঝামেলায় জড়াতে যাবেন না বা কোনো ঝামেলাকে বৃদ্ধি করতে যাবেন না, তাহলে কিন্তু ব্রেকআপ হবার সম্ভাবনাও এই সময়ের মধ্যে রয়েছে। বৃষরাশির যারা বিবাহিত ব্যক্তি আছেন, দেখুন আপনাদের যে স্বামী স্ত্রী তাদের মধ্যে বিচারধারা কিন্তু মিলতে চাইবে না, একটি মতবিরোধ আপনাদের মধ্যে লেগেই থাকবে। 27শে আগস্ট থেকে 21শে অক্টোবর পর্যন্ত যারা যারা ব্যবসা করছেন, দেখুন আপনারা নিজেদের ব্যবসায় লাভ পাবেন। বিশেষ করে কোন ধরনের ব্যবসা, যারা হিডেন টাইপের কোনো ব্যবসা করেন তারা কিন্তু বেশ লাভ পাবেন। যারা বিদেশে যেতে চান বিদেশ থেকেও আপনারা লাভ পাবেন, এমনকি বিদেশে আপনারা যেতেও পারবেন। প্রপার্টি যারা বেচতে চান বা প্রপার্টি যারা ভাড়া দিতে চান তাদেরও এই সময়টি কিন্তু বেশ ভালো দেখা যাচ্ছে। তবে মঙ্গল যতক্ষণ দ্বিতীয় ঘরে বসে থাকবে বৃষভ রাশি, বিবাহিত যারা ব্যক্তি আছেন আপনারা কিন্তু কথাবার্তা একেবারে ঠিক রাখুন, না হলে সাংসারিক যে ঝামেলা সেটি কিন্তু মাত্রাতিরিক্ত আকারে দেখা যাবে। আর এই সময় অ্যাক্সিডেন্টাল যোগ কিন্তু দেখা যাচ্ছে, সার্জারি আপনাদের হতে পারে। 4 সেপ্টেম্বর তারপরে কার্য নিয়ে যে অশান্তি আপনাদের চলছিল সেটি কিছুটা অনেকটাই বলতে গেলে কিন্তু আপনাদের হ্রাস পাবে। সেই সময় অর্থ আপনাদের হাতে আসবে, অর্থ আসার সোর্সও তখন বাড়বে। আর যারা যারা ব্যবসা করেন, ব্যবসার ক্ষেত্রেও আপনাদের যাদের যাদের সরকারিভাবে কোনো বাধা আসছিল সেই সমস্ত বাধা দূর হবে। নতুন ব্যবসা এই সময় আপনারা শুরু করতে পারেন। 16 সেপ্টেম্বর থেকে দেখুন গ্রহণ দোষ তো লাগছে, যার কারণে গৃহে কিছু অশান্তি লাগতে পারে। গৃহে কোনো ঝামেলা আপনাদের পরিবার পরিজনের জন্য কিন্তু লাগতে পারে, বা পরিবার পরিজনের মধ্যে কারো শারীরিক হঠাৎ করে অসুবিধা হয়ে যেতে পারে। এই সময় ব্যয় বাড়বে, বিশেষ করে আপনাদের গৃহে যেই মহিলারা রয়েছেন তাদের ওপরে কিন্তু তাদের শারীরিক কারণে তাদের ওপরে কিন্তু আপনাদের খরচ হতে সেই সময় দেখা যাচ্ছে। 15ই সেপ্টেম্বর থেকে কার্যক্ষেত্রে যারা বিশেষ করে জব করেন তাদের কিন্তু স্ট্রং একটি বাধা আসতে দেখা যাচ্ছে। বিশেষ করে এমন কাজের দায়িত্ব আপনার উপরে চাপিয়ে দেওয়া হলো যেটি আপনাদের প্রোগ্রামিং এর মধ্যেই নেই, মানে যে কাজ আপনি আগে কখনোই করেননি এমন কোনো দায়িত্ব আপনার উপরে চাপিয়ে দেওয়া হলো। এই অবস্থান কিন্তু দেখা যাচ্ছে। 16ই সেপ্টেম্বরের পরে আপনাদের হাতে অর্থ তো আসবে, কিন্তু সেটি যে নিজেদের এনজয়মেন্টের জন্য আপনারা খরচ করবেন, নিজেদের সুখ বৈভবের জন্য আপনারা খরচ করবেন, তা কিন্তু করতে পারবেন না। তবে হ্যাঁ, সেই সময় খরচ বাড়বে। কিসে? ওষুধে, ওষুধপত্রের পিছনে আপনাদের কিন্তু খরচ বাড়তে সেই সময় দেখা যাচ্ছে। তবে এই 5 মাসের মধ্যেই একটি বড় কোনো কাজ যেটি আপনারা কিন্তু কমপ্লিট করতে পারবেন। আবার তার সাথে সাথে বড় কিছু জিনিস বস্তু যদি আপনারা গৃহে কিনে আনতে চান সেটিও কিন্তু আপনারা এই 5 মাসের মধ্যে কিনতে পারবেন। 16ই আগস্ট থেকে 16ই সেপ্টেম্বর পর্যন্ত এই যে টাইম, এই টাইমের মধ্যে আপনাদের কনফিডেন্স লেভেল প্রচণ্ড হাই থাকবে। এই সময়ে চাকরি পাবার যোগ, এমনকি চাকরিতে পরিবর্তন করবার জন্য সময়টি কিন্তু গুড টাইম বলবো। সারা বছরের মধ্যেই এই সময়টি কিন্তু চাকরি পাওয়ার জন্য এবং চাকরি পরিবর্তনের জন্য সবচেয়ে বেশি অসপিসিয়াস টাইম হয়ে থাকবে। দেখুন, মধ্য অক্টোবর, মিডিল অক্টোবরের মধ্যে আপনাদের কিন্তু কার্যক্ষেত্রে কোনো বড় ঘটনাও ঘটবে। তবে হ্যাঁ, শর্টকাটে যারা ইনকাম করতে চান তাদেরকেও কিন্তু এই 5 মাসের মধ্যে সফল হতে আপনাদের দেখা যাচ্ছে। অক্টোবর মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত যারা ব্যবসায়ী রয়েছেন আপনারা সাবধানে ডিল করুন, মানে ডিল কার সাথে করছেন তাকে কিন্তু আপনারা দেখে নিন, তার সম্পর্কে যথাসাধ্য খোঁজ খবর আপনারা নিন, তারপরে আপনারা বড় কোনো ডিল তার সাথে করুন। দেখুন, এমনিতে ব্যবসা ক্ষেত্রে অবস্থান কিন্তু খুবই ভালো, কেবল ডিল করছেন যে ব্যক্তির সাথে সেই ব্যক্তিকে আপনারা কিন্তু একবার যাচাই করে নিন।
সমস্তভাবে এই যে সামনের 5টি মাস মিশ্রিত ফল আপনাদের জন্য দেবে ঠিকই, তবে কিছু কিছু ঘটনা মনে রাখার মতন বছর হিসাবে এই 2024-কে শেষের বেলায় আপনাদের জন্য করে রেখে যাবে। প্রত্যেকটি বৃষভ রাশির ব্যক্তি আপনারা হনুমান চালিসা তো রোজ করুন, তার সাথে সাথে অবশ্যই বিষ্ণু সহস্র নাম এটি দিনে একবার অন্তত আপনারা পাঠ করবেন। প্রত্যেকটি দিন এই দুটি পাঠ আপনারা জীবন সঙ্গী আপনাদের জন্য আপনারা বানিয়ে নিন। নমস্কার।